যে ঈমানদাররা আল্লাহ রব্বুল আলামিনকে সব থেকে বেশি ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ভালোবাসা যদি পেতে চাও নবী মুহাম্মদকে অনুসরণ এবং অনুকরণ করো। নবী মুহাম্মদকে অনুসরণ এবং অনুকরণ করার অর্থ হলো নবী মুহাম্মদ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে এসেছেন এগুলোকে পালন করা এবং যেগুলো থেকে বিরত থাকতে বলেছে সেগুলো থেকে বিরত থাকা, এটাই হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণ। আর যদি আমরা অনুকরণ করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে ইসলামের অনেক হুকুম আহকাম দিয়েছেন। তন্মধ্যে পাঁচটা জিনিসকে ইসলামের ভিত্তি বলেছেন। এক হইল কালেমা, দ্বিতীয় হইল নামাজ, তৃতীয় হইল যাকাত, চতুর্থ হইল রমজানের রোজা, পঞ্চম হইল হজ করা। এই পাঁচটি জিনিসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বেনা বা ভিত্তি বলে আখ্যায়িত করে দিয়েছেন। এবং এই সমস্ত বিষয়গুলো একটা আরেকটার পরে যেভাবে আমি বললাম, কালেমা, নামাজ, যাকাত, রোজা এবং হজ, এটা এভাবে স্তর বিন্যাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। যেরকমভাবে একজন প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসার সৃষ্টি যেভাবে হয়, এরকম একটা স্তর বিন্যাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে দিয়ে দিয়েছেন। সর্বোচ্চ স্তর যেটাকে বলা হয় হজ, সেই হজের মধ্যে যে একজন মানুষ তার সর্বোচ্চ ত্যাগ করে, তার গায়ের দামি পোশাকগুলো ত্যাগ করে দুটো মাত্র কাপড় পরে সেই আল্লাহ রব্বুল আলামিনের ঘর কাবার দিকে সে রওনা করে এবং কাবার মধ্যে সে তওয়াফ করতে থাকে, আরাফার অবস্থান করতে থাকে। এটা একদম যে নাকি বদ্ধ পাগলের মতো তাকে দেখা যায়, যে পাগলের মতো তাকে দেখা যায়, যে চুলের মধ্যে যদি উকুন থাকে সেই উকুনটা মারা যায় না। চেরি যদি সামান্য পরিমাণ হোঁচট খেয়ে চেরি নষ্ট হয়ে গেছে, তো ওই চেরি কী করা যাবে না, মানে ওঠানো যাবে না, এবং মাথার মধ্যে চুলের মধ্যে তেল দেওয়া যায় না। এক কথায় অনেক মানে একজন পাগল যে অবস্থার মতো থাকে, ঠিক তেমনিভাবে এই বান্দাটা আল্লাহ রব্বুল আলামিনের প্রেমে পাগল, সেই পাগলের অবস্থার নামই হল হজ। ভাই দোস্ত বুজুর্গ, এর জন্য আমরা হজ করবো এই নিয়ত রাখা উচিত। আমি বলেছিলাম তিনটি কাজ যদি করি, আমি যত হতদরিদ্রই হই না কেন, যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ রব্বুল আলামিন তার ঘর জিয়ারত করাবেনই করাবেন। এক নম্বর নিয়ত থাকা, যে আমি নিয়ত পাকাপোক্ত নিয়ত আমি হজ করব।
দ্বিতীয় নাম্বার হলো যে আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া করতে থাকা, যে আল্লাহ আমার কিছু নাই, তুমি পারো, আমাকে হজ করার জন্য তৌফিক দান করো, তুমি আমাকে হজ করার জন্য তৌফিক দান করো। এভাবে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা। আর তৃতীয় নাম্বার হলো কিছু কিছু টাকা জমা রাখা, যে এখানে কিছু কিছু জমাচ্ছি, হয় সপ্তাহে হয় মাসে, যে আমার সাধ্য হলো এই পরিমাণ আমি জমাইলাম, কিন্তু আস-সায়ু মিন্না ওয়াল ইতমাউ মিন ইনদিল্লাহ, চেষ্টা আমার থাকবে আর পূর্ণতা দেওয়ার মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই বান্দার চেষ্টা দেখেন, আমার যখন চেষ্টা দেখবেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন এটা পূর্ণতা দান করবেন। এবং এই তিনটি কাজ যদি কোনো বান্দা করে অবশ্য অবশ্যই সে হজ করার তৌফিক পেয়ে যাবে।